হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই ভালো আছি। তো এই যে দেখো, আমরা আজকে খাচ্ছি পেয়ারা মাখা। তো এই যে দিদি এখানে পেয়ারা কাটতেছে, আর দাদা এখানে সরিষা বাটতেছে, আর এই যে আমার বর দেখো ব্যস্ত হয়ে গেছে,
ল্যাপটপ নিচ্ছে তো নতুন।
নতুন ল্যাপটপ নিচ্ছে, ল্যাপটপে গান শুনতে ব্যস্ত। তো আমি বললাম একটু গানটা বন্ধ করতে, কারণ আমি কথা বলবো, নাহলে আবার কপিরাইট চলে আসবে। আর এগুলো হচ্ছে সব আমাদের গাছেরই পেয়ারা। এই যে আমাদের পেয়ারা গাছটা দেখো, ওখানেই আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমরা আজকে কেমন করে গিয়ে জালত করে থাকি ভালো হয়, চা ছাকনি লাত করে তাহলে ভালো লাগে, পরিগুলো ভালো লাগে।
ওই আর দিস না রে, অনেকটা হয়ে যাবে।
ওটা ফেলে দে সব ওটা।
রূপক দাস সে খাবে নাকি বলো? ওকে উঠামো আজকে বলো, আসে না। এদিকে আমি একটু জিরা ভেজে নিচ্ছি ওটাতে দেওয়ার জন্য।
ডিম হ্যাঁ,
তো ভিডিও না লিখে খালি বানায় টানায় লাস্টে দেখাবো কি করছি নাই করছি না দেখাবো নাই।
এই ইয়ে রে, এটা গোটাই দিব কি মশলাটা?
দিয়ে দে গোটলা, অনেক আছে।
হ্যাঁ, এটাই তো কথা।
কোথায় আছে লবণ? কোথায় আছে?
লবণ এসে ছোট কৌটাটা আছে না, পান্তা খাওয়ার সময় যে নিই, ওটা নিয়ে আসো।
ওই একটু ই নিয়ে আসিস, তেল তেল
আর কি
মশলাটা ভাজা বেশি হয়েছে, ভাজা প্রচুর বেশি হয়েছে। এ মা, রংটা কালো হয়ে যাবে।
দে
জালটা কম, জালটা কম দিবা হলে।
দিয়ে দে। আমার নতুন আন্ধনি তো, আমরা কিছু মনে করেন না, বানাই নাও।
মনটা কাজে তিল গেলা বাটি খারাপ হচ্ছে কেন?
এটা তো আগেই ওখানে করে দেবো।
তো আমার এখানে হচ্ছে কি বা কি কয়া যায়,
নাই, অত নাই খারাপ হবে।
তেল নাই, কাঁচের সিরাপ।
কেন খুঁটিটাতে নাই?
আন্দ করছে আমার নিয়ে বোতলটা
কেন কি তেল খান?
এটা তেল তো
অল্প করে দিলে হবে।
না, তেল খান খালি জাস্ট মুই এটা খালি জাস্ট
তেল বেশি দিবা না।
বুঝতে পারি না, আমি জানি
লবণটা দিয়ে দিও একবারে, এখানে দে তাহলে গলে যাবে।
না।
বলে আনে
ও মা, কি টানবো? ও এখানে রাখ,
এখানে
এখন ডান ছিলা লাগলে হয় না পেয়ারা খাওয়া।
সেটাই দিয়ে এটা
বাটি কথা বলছে দিলে হবে। বাটাবাটি করছে
পেয়ারা কাটা কমপ্লিট হয়ে গেল। আর এখানে এখন জিরা গুঁড়া দিল,
জিরা গুঁড়া, কাঁচামরিচ বাটা,
কাঁচা লঙ্কা বাটা,
এটা দেশি দেশি সরিষা বাটা, লবণ।
সর্ষে বাটা, দেশি লবণ।
তেল লাগবে এখানে, আমি বানাইছি।
এই জল জিরা দেওয়া গেল হয়,
হ্যাঁ নাই,
একদম, হ্যাঁ হ্যাঁ, পছন্দ।
হ্যাঁ, জল জিরাটাও ভালো হয়। তারপর এখানে যাচ্ছে
লেবু,
লেবুটা এখন নিচে থাকে দেওয়া উঠেই না তোমার হাত খান।
এখন লেবু।
যে হারে সবাই দেখে আছি পেট খারাপ হবে।
এইগুলো দেখায় দেখি তোমার লোক লাগে জানে না
মাখাটা সেই হচ্ছে অসাধারণ।
কালার অনেক কিছু নাই, সাদা।
ভিডিও এসে।
যারা যারা পেয়ারা মাখা বানাতে জানো না অবশ্যই দেখো, আমাদের দেখে শিখো।
দেখো রেসিপিটা, দেখো রেসিপিটা দেখে একটু শেখো আর বাড়িতে ট্রাই করবে,
এ বেশি লেবু দিন না রে।
হ্যাঁ, আমাদেরটা কেমন টেস্ট ছিল তোমরা তাহলে
অনেক অনেক ভালো লাগবে, টেস্টি।
সরিষার তেল।
আর এখন একটুখানি দিয়ে দিবে সরিষার তেল,
জানতে পারবে। তাও আবার দেশি সরিষার তেল, বাড়ির এটা তেলটা।
কাঁচের সিরাপ, কাঁচের সিরাপ হয়েছে।
কাঁচা সিরাপ, কাঁচা সিরাপ।
আপনার ধরাবো সর্ষে বাটায় আর কাঁচা দিয়ে।
দুটা বাহানা আছে কিসের জন্য? দুই টাকা।
এগুলো কথা শুনলে আরো বেশি হাসবে।
কে কে খাবে চলে এসো।
মুইকা।
টেস্ট করে দেখ তো।
এই যে দেখো, দেখো।
হ্যাঁ, না
খাওয়ার জন্য।
না, না, দেখ না।
সবাই এটার দিকে সবারই নজর, আজকে পেট খারাপ হবে।
এই যে এখানে।
সবারই পেট খারাপ হবে।
খেয়ে দেখতেছে কেমন টেস্ট। কেমন?
হয়ে কেমন না দেখা।
লবণটা কেমন? লবণ লাগছে?
চুলটা ঠিক করো, চুলটা ঠিক করো। খেয়ে বেরো।
ভালো না হোক।
ভালো, ভালো।
তো পেয়ারা মাখা তো ঝাল করবেই।
আর এই যে
সাধারণ ব্যাপার।
না, দারুণ টেস্ট।
টেস্ট আছে? দেখি একটা।
মোর মুখ
না।
এরে বাবা।
লবণটা
দে, লবণটা দে।
লবণ হয় নাই।
আবারও।
দাও।
ওই খাওয়াই দি। সেই টেস্ট, সেই, সেই।
না, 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 দাও।
সেই টেস্ট, অসাধারণ।
কাসুন্দি নাই লাগবে, সরিষা বাটা দিয়ে, এই যে খাঙ্গা হাগনা ধরবে, এখানে তো খাওয়া আরো ভিটামিন।
এই হাগনা, হাগনা হয়েই আছে একটা কথা বারবার।
এই যে দেখো, আমার বর সম্পূর্ণ গামলা নিয়ে বসে গেছে, আমাদেরকে খাইতে দিবে না, একাই একাই খাইতে শুরু করে দিছে। কেমন টেস্ট হয়েছে বলো?
এ দেখ, এরকম কর।
বলো কিছু তো বলো।
দেখাই দিছে ভাই, শ্যামল। মই দেখাই দিছে ভাই, ওটারে।
খাবেন না, খাবেন না, মুই খাই নিছু।
হ্যাঁ। মই দিবে।
এনা থাকি সবাই উঠে উঠে খাবেন।
মুই উঠাই দিছু।
তো খাবেন।
কেউ তো বলে খাবেনি।
এই, এটা তো
খাবি না?
এটা দাও কাকা, এটা ধুইয়া দাও, ধুইয়া দাও, ধুইয়া দাও।
তবে ঝালটা কমে হয়েছে।
আরো লাগবে কি?
আর না লাগলে পারফেক্ট হবে, খুব ভালো হবে।
ফপা নয় আর
তো আনবো কি?
একদম ফপা নাই। এতলা লাগবে, যেতলা আনছি আমি। এই, এরকম করি ভাই না, আমরা খাওয়ার জন্য।
আর নিয়ে আসবো কি লঙ্কা? এই থাক, ঠিক আছে।
নিয়ে আয় কি?
ওইলা ভাষা এক নাও দে না, ওই দিয়া দে, আমরা গ্রামের লোক, ওটা ভাষা তো শুনবো না। এখন অনেকজন খাচ্ছি আমরা, কিন্তু অনেকেই ক্যামেরায় আসবে না, তার জন্য খাচ্ছি না।
রাখি তো। কি রে, পছন্দ আরো দিন?
আমি থালায়, আর ওরা খাচ্ছে গামলায়।
চা ভালো।
তোমার হাতে খুবই হাতে গু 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 করলেন।
টেস্ট হচ্ছে না এখন?
না, ঝাল বেশি দেওয়ার দরকার নেই।
বিয়ের গল্প করে আমাদের পেয়ারা মাখাটা বেশি টেস্ট হয়ে গেছে।
এরকম করে বাহান্ন।
হ্যাঁ, কম ব্যায়াম করছে না, শরীর পায় না।
ফিটনেস শরীর।
প্রতিদিন ব্যায়াম করছে এগুলা, প্রতিদিন।
কিসের শরীর? ফিটনেস।
ফিটনেস।
হ্যাঁ, হইলে বাপ রে বাপ, গাছটা।
Thank you.
কিসের তানে?
গেম এত সুন্দর মাখা বানা দিল।
হ্যাঁ।
কিসের টানে?
মশলা পড়লে ভালো হয় রে।
কাজু।
মশলা না দিলে এগুলো জিনিস ভালো হয় না। এই পেয়ারা মাখা।
সালা দিমাগ খারাপ করা বাল সবসময়।
আমার বরেরটা খায় শেষ, এবার আমার পাতে আসছে।
এখন শেষ না।
মানে এটা মেহেন্দি পিন্দিল রে, হাতে মেহেন্দি।
হারাল।
দেখেছু কেন মানাইছে না নাই, কেন কালার হচ্ছে,
এর থেকে মনে হয় মেয়ে ভালো কিনে দিবে মেহেন্দি।
কালার গেলা কেন হচ্ছে? দুটা নাগাইছে তো একটা।
এ মা, আমার চোখে জল ফেলাইল।
ছুটি যাওয়ার কথা খালি মুই সেটা কইছি। মুই মাঝে মাঝে দেখেছি ছবি লাগে ইউটিউব ইনস্টাগ্রাম।
তো আমাদের তো পেয়ারা মাখা খাইয়ে শেষ। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখান থেকে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার
টাউনের মেয়েগুলো খুব বাজে।
কালকে পেয়ারা মাখা ঘুরতে দেখাবো।
করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। বাই বাই। এটাই দিয়ে দিবে।